আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। শুরুতেই বাংলাদেশের আরেক ডাস্টবিন সাংবাদিক আনিস আলমগীরের কিছু কথা শুনে আসি।
এর আগে কয়েক দুইটা টেলিভিশনে বলেছি যে আওয়ামী লীগের সঙ্গে একটা সমঝোতায় আসা উচিত, কারণ হামাসের সাথে যখন ইসরায়েল বসতে পারে, আওয়ামী লীগের সাথে বাংলাদেশের সরকার বসতে অসুবিধা কোথায়? তারা তাদের
তো ডাস্টবিন সাংবাদিক আনিস আলমগীর যেটি বলল যে আওয়ামী লীগের সাথে একটা সমঝোতায় আসা উচিত, হামাসের সাথে যদি ইসরায়েল বসতে পারে তাহলে আওয়ামী লীগের সাথে সরকারের বসলে অসুবিধা কোথায়? কি সরল উক্তি, অথচ সেও নাকি একজন পেশাদার সাংবাদিক। যাই হোক, শুরুতেই এই গর্দভটা যদি ক্লিয়ার করতো যে এখানে আওয়ামী লীগ কার ভূমিকা পালন করবে, হামাস না ইসরায়েলের, তাহলে জনগণের জন্য তা বুঝতে সুবিধা হতো। যেমন ধরেন, আওয়ামী লীগ কি হামাসের মতো নিপীড়িত নির্যাতিত, নাকি আওয়ামী লীগ ইসরায়েলের মতো বর্বর শক্তি, কোনটা? এই ডাস্টবিন শুরুতেই বলল যে আওয়ামী লীগের সাথে একটা সমঝোতায় আসা উচিত। এর অর্থ হলো সরকারের কিংবা নিহতদের পরিবার কিংবা আহতদের পরিবারের খুবই দায় পড়েছে যে আওয়ামী লীগের সাথে সমঝোতায় যাওয়া উচিত। ভাবেন একবার গর্দভটার যুক্তি। এখন তর্কের খাতিরে ধরে নিলাম যে ডাস্টবিন আনিসের বোন গণধর্ষণের শিকার হলো, অতঃপর ধর্ষক গোষ্ঠীর কেউ ডাস্টবিন আনিসকে প্রস্তাব দিল, আনিস ওদের সাথে তোমার একটা সমঝোতা করা উচিত। তো এই কথা শোনার পর ওই ডাস্টবিনটার প্রতিক্রিয়াটা দেখতে পারলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, সেটি বাদ দিলাম। এখন ধরলাম যে গর্দভটা আওয়ামী লীগের সাথে সমঝোতার কথা বলল, এখন কে আওয়ামী লীগের সাথে সমঝোতা করবে? সেটা কি সরকার করবে নাকি ভিকটিম কিংবা তাদের পরিবার করবে? এই প্রশ্নের উত্তরটা দিলে আরো পূর্ণতা পেত। এখন সরকার যদি তা করে, তবে তারা কি ভিকটিম কিংবা তাদের পরিবারকে উপেক্ষা করে সেই সমঝোতা করার দুঃসাহস কি দেখাবে? এখন এই গর্দভটাও কিন্তু সাংবাদিক সেজে বসে আছে। তো এসব ধরেন বাদ দিলাম। এই গর্দভটা যদি প্রকৃত অর্থেই সাংবাদিক হতো, তাহলে সে অমন করে সমঝোতার কথা কি মিডিয়ায় বলার দুঃসাহস পেত? কেন ওই গর্দভটার ওই মন্তব্যের জন্য তো সে বিচারের মুখোমুখি হতে পারে। কারণ যখন হাজারো মানুষ নিহত আহত হওয়ার অভিযোগ তদন্তাধীন বা বিচারাধীন অবস্থায় থাকে, তখন সমঝোতা করা উচিত এমন কথা বলা তো ন্যায় বিচারকে প্রভাবিত করার চেষ্টা হিসেবে বিবেচিত হতে পারে, যা ভিকটিমদের অধিকারকে কিন্তু অবমূল্যায়ন করে। এই বোর্ডটুকু কি ওই সাইকোর মাথায় কাজ করেছে?
আবার ওই ডাস্টবিনটা হামাস ইসরায়েল উদাহরণ এখানে টেনে এনে দেশের অভ্যন্তরীণ মানবাধিকার লঙ্ঘনকে রাজনৈতিক দর কষাকষির ক্ষেত্র বানালো। এটি বিচারিক প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে রাজনীতিকরণের চেষ্টা মাত্র। এর মাধ্যমে আদালত বা ট্রাইব্যুনালকে বার্তা দেওয়া হয় যে সমঝোতা হলেই সব সমস্যার সমাধান। এটি তো ন্যায় বিচারের স্বাধীনতার প্রতি সরাসরি চাপ। এখন ওই ডাস্টবিনটা হয়তো রাজনৈতিক দলের দালালি করতে গিয়ে নিজেই ভুলে গেছে সে দুই পয়সার দালাল না, সে সাংবাদিক। ওই ডাস্টবিনটার মাথায় এটুকু ধরে না যে 1500 প্লাস নিহত, হাজার হাজার আহত, যারা কেউ হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে। এমন অভিযোগ থাকলে সেটা সাধারণ কোনো রাজনৈতিক মতবিরোধ না সেটা গুরুতর অপরাধ, কোনটা? এই অবস্থায় সমঝোতার কথা বলাটা শুধু ভুক্তভোগীর যন্ত্রণা কিংবা অধিকারকে অস্বীকার করে না, বরং তার ওই পদক্ষেপ বা তার ওই উক্তিটিও কিন্তু আইনের দৃষ্টিতে খুবই ঝুঁকিপূর্ণ। আবার গর্দভটা যে বলল যে হামাস ইসরায়েল যদি বসতে পারে তাহলে আওয়ামী লীগ বা সরকার কেন নয়, তো গর্দভটার তুলনাটা ভুল কোন জায়গায়? সেটি হলো যে হামাস ইসরায়েল বিষয়টি কিন্তু একটা আন্তর্জাতিক সংঘাত, আর বাংলাদেশে যে আওয়ামী লীগ যেটা করেছে সেটা কিন্তু অভ্যন্তরীণ মানবাধিকার অপরাধ। আর এই দুটি বিষয় কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। হামাস ইসরায়েল এটি একটা দীর্ঘস্থায়ী আন্তর্জাতিক সংঘাত, সেখানে মধ্যস্থতার বিষয়টি হয়তো ভিন্ন কাঠামো হতে পারে, কিন্তু এখানে অভিযোগ হলো রাষ্ট্রের অভ্যন্তরীণ মানবাধিকার লঙ্ঘন। সেটা কি রাজনৈতিক সমঝোতা দিয়ে মিটিয়ে দেওয়া সম্ভব? তো সবশেষে এটি বলা যায় যে এই ডাস্টবিনের মতো আরও কয়েকজন পলাতক খুনিদের মুখপাত্র হিসেবে দেশকে অস্থিতিশীল করার যেমন চেষ্টা করছে, তেমন এরা কিন্তু বিচারিক প্রক্রিয়াকেও প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে তাদের প্রভুদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে। এই দালালদের বিষয়ে সতর্ক থাকাটা সবার জন্যই জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।